Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে ড্রেসিংটেবিল পরিষ্কার আর গোছানোর সময় কিভাবে hairbunটা open হয় আর সেই openhairএই সমস্ত কাজটা করে দেখাবো। সো গাইস, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্লিজ স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ও ড্রেসিং টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, একটা রুমাল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর ড্রেসিং টেবিলটা বেশি দিন হয়নি, এক সপ্তাহ মতন হয়েছে আমার বাড়িতে এসেছে নতুন ড্রেসিংটেবিল। তো আসতে না আসতেই মানে ধুলো পড়ে গেছে চারিদিকে, তাই ভালো করে ধুলোটা পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে সুন্দর করে গুছিয়ে রাখবো। সো গাইস, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, দেখতেই পাচ্ছ ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে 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 আমার hairbunটা কিন্তু ওপেন হয়ে গেল। তো এই openhairএই কিন্তু আজকে সমস্ত কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু তোমরা openhairএ কাজ করা দেখতে ভালোবাসো, অনেকে রিকোয়েস্ট করে যেরকম খোলা চুলে কাজ করে দেখাতে, তো ভাবলাম যে এই ধরনের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই এইরকম ভিডিওই আজকে একটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্লিজ দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আর হ্যাঁ গাইজ, ভেবেছিলাম তোমাদের সঙ্গে ভিডিওটা রিয়েল সাউন্ডে শেয়ার করব, কিন্তু কি করব, সরি, রিয়েল সাউন্ডে তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তার কারণ আমি এর আগে একবার বলেছি আমাদের বাড়ির পাশেই ক্লাব, আর ক্লাবে দুদিন অন্তর অন্তর অনুষ্ঠান লেগেই আছে। তো আজকেও আবার একটা কি অনুষ্ঠান আছে, তার জন্য গান বাজছে, তো সেই কারণে আর কি রিয়েল সাউন্ডে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তার জন্য সরি। আমি পরে আমার কথাটা অ্যাড করেছি। সো গাইজ, আমি কিন্তু দেখতেই পাচ্ছ একে একে সমস্ত জিনিসগুলো মানে কাপড় দিয়ে মুছে নিয়ে সুন্দর করে গুছিয়ে রাখছি। তো আমি মানে সেম মানে এই সাইড এই সাইডটাও যেমন আমি গুছিয়ে রাখবো, পাশের সাইডটাও গুছিয়ে রাখবো। তবে হ্যাঁ, এই সাইডে আমি কসমেটিক্সগুলো রাখার চেষ্টা করি, আর ওপাশে হচ্ছে কি বলবো আমার ছেলের কিছু কসমেটিক্স আছে সেগুলো রাখবো, আর কিছু জিনিস আছে সাজানোর জিনিস সেগুলো রাখবো। যদিও ড্রেসিং টেবিলটাকে একটু অন্যরকমভাবে সাজানোর ইচ্ছা আছে, যদিও এখনও সেটা হয়ে ওঠেনি। তাই এখন আমি মোটামুটি আমার কসমেটিক্স বা যে সমস্ত জিনিস ইউজ করি সেগুলো দিয়েই আপাতত সাজিয়ে রেখেছি। ইচ্ছা আছে সমস্ত কসমেটিক্সগুলো বাইরে রাখবো না, এখানে আমি অন্য কিছু রাখবো, হয়তো তোমার শোপিস রাখলাম বা কোনো ফুলের পট রাখলাম, বা কোনো কি বলবো সাজ ঘর সাজানোর কোনো কিছু হয়তো রাখলাম, এরকম ইচ্ছা আছে। তো সেগুলো আমি এখনও মানে কিছু অ্যারেঞ্জ করতেও পারিনি, আর গোছানোর মানে কীভাবে কি গোছাবো সেটাও এখনও ভেবে উঠতে পারিনি। তাই আমি আপাতত আমার কসমেটিক্স যে সমস্ত ইউজ করি সেগুলোই দিয়ে আপাতত ড্রেসিং টেবিলটাকে মানে সাজিয়ে রাখছি। পরে দেখা যাক কী করা যায় না যায়, সেটা পরে করব। সো যাই হোক, মানে আমি আপাতত যেমনভাবে সাজিয়ে রাখি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি যদি পরে কোনো মানে কোনো নতুন কিছু এখানে অ্যাড করি বা নতুন কিছু ভাবনা চিন্তা করি তখন আবার সেটা তোমাদের সঙ্গে পরে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করে নেবো। সো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমি কিন্তু দুই সাইডে যে থাকগুলো আছে সেগুলোতে আমি কিছু কিছু জিনিস রেখেছি, মানে কসমেটিক্স, আর ওপাশে কিছু কসমেটিক্স আর শোপিস কিছু আছে, তো সেগুলো দিয়ে সাজিয়ে রেখেছি। আর হ্যাঁ গাইজ, ড্রেসিং টেবিলের সঙ্গে যে আলমারি সিস্টেম করা আছে সেখানে প্রয়োজনীয় জিনিসপত্র সাজগোজ সেখানে মানে আমি রেখে দিয়েছি, আর ওটাই আমি তালা সিস্টেম করেছি। আর নিচে যে ড্রয়ার সিস্টেম করা আছে এখানে কোনো মানে তালা সিস্টেম করা নেই। আর এটা মানে আমার ছেলে সবসময় খোলে, খেলা করে, ওর খেলনাগুলো রাখে, গুছিয়ে রাখে, আবার খেলাগুলোকে বার করে, তাই ওগুলোকে কোনো তালা সিস্টেম করিনি, ওগুলো এমনি ওপেন রেখেছি। তবে হ্যাঁ, ভাবছি যে এগুলোকে একটু তালা সিস্টেম করে নেব, মানে নিচে যে ড্রয়ারগুলো আছে সেগুলোকে একটু তালা সিস্টেম করে নেব, তা না হলে আমার ছেলে নষ্ট করে ফেলবে বারবার খোলা আর বন্ধ করতে করতে। সো যাই হোক গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওপর পোর্শনটা ভালো করে ক্লিন করে নেওয়ার পরে তারপরে নিচের পোর্শনটাকে ভালো করে ক্লিন করে নিলাম, মানে নিচে যে সমস্ত ডিজাইনগুলো আছে সেগুলো ভালো করে ক্লিন করে নিলাম, তার কারণ ডিজাইনে কিন্তু নোংরা বেশি পড়ে। তো নিচের পোর্শনটা ক্লিন করে নেওয়ার পরে তারপরে ড্রেসিং টেবিলের মাথার দিকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর ছেলের একটা খেলনা ছিল, তো সেই খেলাগুলো খেলনাটাকে ভালো করে পরিষ্কার করে ড্রেসিং টেবিলের মাথার উপরে কিছুটা জায়গা আছে তো সেখানে তুলে দিলাম। আর এই খেলনাটা আর কি ছেলে নিয়ে খেলা করে না, তাই জন্য উপরে যত্ন করে রেখে দিলাম যাতে কোনোভাবে ও নষ্ট না করতে পারে। তখন ও যে কটা খেলনাই নেয় সে কটা খেলনাই ভেঙে ফেলে, এই খেলনাটা একটু ভালো আছে তাই যত্ন করে রেখে দিলাম। আর গাইজ সমস্ত কাজটাই কিন্তু আজকে তোমাদের সামনে চুল ছেড়ে করে দেখালাম। আর গাইজ ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা তোমরা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। সো বাই বাই বন্ধুরা।